জ্যোতিষপ্রিয় সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের আলোচনায় পদার্পণ করছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে মেষ রাশি এবং মেষ লগ্নের যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেমন যেতে পারে, অর্থাৎ মেষ লগ্ন বা মেষ রাশি নিয়ে যাদের জন্ম তাদের এই মাসটি জুড়ে শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, পড়াশোনা, পিতামাতার শরীর স্বাস্থ্য এবং তাদের সাথে সম্পর্ক, জায়গা জমি ক্রয় বিক্রয়, প্রেম প্রণয়, সন্তান সন্ততি ধারণ এবং তাদের জীবনধারা, যোগাযোগ ব্যবস্থা, রোগ ব্যাধি, শত্রু প্রকোপতা, বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা, অংশীদারি ব্যবসা, আধ্যাত্মিকতা এবং মান যশ খ্যাতি প্রতিপত্তি, এছাড়া আপনাদের কর্ম, চাকুরি, ব্যবসা, প্রমোশন, দেশ বিদেশ ভ্রমণ, দুর্ঘটনা, সুঘটনা, বিভিন্ন বিষয়ের উপরে আজকের আলোচনা। আলোচনাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং আপনারা যদি কেউ এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সেক্ষেত্রে সকলের আগে আপনি আপনার তথ্যগুলো পেয়ে যাবেন এবং আমাকে আপনারা অনেক ধরনের কমেন্টস করতে পারেন যেগুলো আপনাদের জানার ইচ্ছে আছে, আমি আপনাদের পরবর্তী আলোচনায় সেগুলো উপস্থাপনা করতে চেষ্টা করব। তো আলোচনা হচ্ছে মেষ রাশি এবং মেষ লগ্ন। তবে আমি এই আলোচনার শুরুতে একটি কথা বলতে চাই, যারা রাতারাতি বড় লোক হতে চান, একটি টোটকার মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করতে চান, সামান্য একটি কথার মাধ্যমে একজনের একটি আলোচনা শুনে বিভিন্ন ধরনের সুযোগ, প্রেম, বিবাহ, প্রণয়, ব্যবসা বাণিজ্য, টাকা, অর্থ এগুলো পেতে চান, তারা আমার আলোচনাটি শুনবেন না। তারা দয়া করে আমার চ্যানেলের এই আলোচনা থেকে সরে যাবেন, কারণ আপনাদের এই বিভিন্ন ধরনের মানসিকতা, বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন জ্যোতিষের বা বিভিন্ন আলোচকদের, এগুলোতে আপনাদের মস্তিষ্কটা অনেকটা ডিস্টার্ব তৈরি করে ফেলেছে। তাই আমি বলবো গতানুগতিক ব্যাপারগুলো আপনারা যদি মাথায় নিয়ে চলুন চলেন, সেক্ষেত্রে আমি যে বিষয়গুলো নিয়ে প্রথমেই বলেছি আপনাদের জন্য উপকার হবে বলে আমি মনে করি। এবং এর বাইরেও যদি আপনারা জানতে চান আপনার সন্তানের বিবাহ কখন হবে, কোন সাবজেক্ট নিয়ে সন্তানকে পড়াশোনা করাবেন, সে পড়ায় অমনোযোগী কেন, এবং আপনার সন্তানটি মানসিক বিপর্যস্ত কিনা এবং তার ব্রেন স্মৃতিশক্তিতে কোনো সমস্যা আছে কিনা, আপনাদের জীবনের রোগ ব্যাধি, বিদেশ ভ্রমণ, বিভিন্ন বিষয় যদি ব্যক্তিগতভাবেও আপনারা জানতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটি দেশে, দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমার স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনারা যে কোনো অ্যাপসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং জ্যোতিষশাস্ত্রের যদি আপনারা যে জ্যোতিষ যারা শিখছেন, বিশেষ করে অনেকেই আছেন আপনারা জ্যোতিষের বিভিন্ন বিষয়গুলো শিখেছেন কিন্তু আসলে প্রিডিকশন করতে পারেন না। প্রিডিকশন অর্থাৎ প্রফেশনাল কোর্স আপনার দরকার। যদি আপনারা শিখতে চান আমার কাছ থেকে শিখতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে প্রাইভেট আকারে বা কোচিং সেন্টার আকারে আমি আমার চেম্বারে শিখিয়ে থাকি। যাই হোক, আলোচনা মেষ রাশি এবং মেষ লগ্ন। শুরুতেই গ্রহগুলো এই মাসটিতে কোথায় কোন অবস্থানে থাকবে তার উপর একটি ধারা বিবরণী দিয়ে আমি মূল আলোচনায় ফিরে যাব। প্রথমেই দেখব আমরা আপনার তৃতীয় ভাব অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকবেন। আপনার চতুর্থ ভাবে মাসের পনেরো তারিখ পর্যন্ত আমরা শুক্র গ্রহটিকে দেখব এবং পঞ্চম ভাবে বুধ গ্রহটিকে দেখব। এই পনেরো তারিখেই আমরা দেখব বুধ যাবে সিংহ রাশিতে এবং সরি বুধ যাবে কন্যা রাশিতে, তার নিজের রাশিতে উচ্চস্থ হবে এবং শুক্র কর্কট রাশি আপনার চতুর্থ রাশি থেকে শুক্র গ্রহটি পঞ্চম রাশি সেই সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশিতে অবস্থানরত রবি গ্রহ অর্থাৎ সূর্য গ্রহের সাথে এই শুক্রের একটি সম্পর্ক তৈরি হবে এবং মাসের সতেরো তারিখে ওই শুক্র আবার তার নিজের ঘর সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে প্রবেশ করে সেখানে সে আবারও সেই বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। এছাড়া মঙ্গল গ্রহটিকে আমরা দেখব মাসের মাসের তেরো তারিখে সে কন্যা রাশি থেকে চলে যাবে সে তুলা রাশিতে এবং এখানে সে অবস্থান করবে পুরো মাস। এছাড়া আমরা আপনাদের একাদশ ভাব বিশেষ করে কুম্ভ রাশিতে আমরা দেখতে পাবো রাহু গ্রহটিকে এবং একা দ্বাদশ ভাবে সেই শনি গ্রহটি মীন রাশিতে অবস্থান করে থাকবে এবং পুরো মাসটি জুড়েই নয়, শুধু পুরো বছরটি জুড়েই পঞ্চম ভাবে সিংহ রাশিতে কেতু গ্রহটি অবস্থান করবে। চন্দ্র গ্রহটি মাসব্যাপী বিভিন্ন রাশিতে পদচারণা করবে। এই হচ্ছে গ্রহগত অবস্থান এ মাসের। এর ভিত্তিতে হচ্ছে আপনার বিচার বিশ্লেষণ। শুরুতেই শরীর স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদেরকে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে এই মাসে, কারণ আপনার রাশি লগ্নের মালিক মঙ্গল গ্রহটি ষষ্ঠভাবে সে অবস্থান করে থাকছে মাসের তেরো তারিখ পর্যন্ত এবং সেই তেরো তারিখে সেখানে সে শনি দ্বারা দৃষ্ট হচ্ছে, শনি তাকে দৃষ্টি দিচ্ছে এবং তেরো তারিখের পরে সে আপনার সেভেন্থ হাউসে যখন যাবে তখন কিন্তু রাহু তাকে দৃষ্টি দেবে এবং বৃহস্পতিও তাকে দৃষ্টি দেবে, যার কারণে আপনাদের শরীরে ছোটোখাটো কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, স্কিনে কিছু সমস্যা, পায়ের নিম্নাংশে কিছু ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি, অপারেশন এগুলো ঘটতে পারে। বিশেষ করে হাঁটু বা হাঁটুর নিচে ব্যথা বেদনা বৃদ্ধি পেতে পারে, কোমর ব্যথার একটি সমস্যার সৃষ্টি হতে পারে। এ মাস ব্যাপী আমরা দেখতে পাবো অনেকেরই পেটের কিছু সমস্যা, হজম নিয়ে কিছু সমস্যা বা ইন্টারনাল ইনফেকশন পেটের বা লিভার নিয়ে কোনো সমস্যা কিন্তু আমরা এই মাসে দেখতে পাবো। স্মৃতিশক্তির উপর একটি প্রভাব পড়বে মাসের পনেরো তারিখ পর্যন্ত। যত সময় রবি গ্রহটি পঞ্চমভাবে কেতুযুক্ত থাকবে তত সময় আপনাদের ব্রেইনের উপর একটি এক্সট্রা প্রেশার থাকবে। এরপরে ষষ্ঠভাবে যখনই বুধ গ্রহটি যাবে আপনার পরিশ্রমকে বাড়িয়ে দেবে, পরিশ্রম করার মানসিকতা সৃষ্টি হবে এবং এই পরিশ্রমের ফলে আপনার শারীরিক দুর্বলতা এবং বিভিন্ন ধরনের যে ভিটামিনের যে কিছু অভাববোধ সেটি কিন্তু এই সময় আমরা দেখতে পেতে পারি। এবং সপ্তমভাবে দেখে মঙ্গল যখন আপনার রাশি লগ্নের উপর দৃষ্টি দেবে তখন কিন্তু আপনাদের একটু স্থির থাকতে হবে, কথাবার্তা একটু অগোছালো হতে পারে, মানুষের প্রতি রিয়াক্ট করার মানসিকতা দেখা দিতে পারে। হঠাৎ করেই আপনাদের মস্তিষ্কের উপরে ব্রেইনের স্মৃতিশক্তির এই সমস্ত জায়গায় কিছু সমস্যা দেখা দিতে পারে। যদি আপনাদের আগে থেকে এই ধরনের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থাকে, চোখ, কান, নাক, গলা, দাঁত, এই রোগগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা থাকবে। এরপরে অর্থ নিয়ে যদি আমরা কথা বলি, অর্থভাগ্য এই মাসটিতে মোটামুটি আপনাদের ভালো। প্রথমে দেখবো আপনার অর্থ কারক গ্রহ সেই শুক্র গ্রহটি মাসের পনেরো তারিখ পর্যন্ত সে চতুর্থভাবে আপনাদের অবস্থান করবে এবং পঞ্চমভাবে এর পরবর্তীতে যাবে, যার কারণে আপনাদের কিছু আনএক্সপেক্টেড অর্থ এবং কথার মাধ্যমে যারা অর্থ ইনকাম করে থাকেন, টিচিং প্রফেশন বা গান বাজনা, সঙ্গীত চর্চা, অথবা দেখা যাচ্ছে কোনো টিচিং প্রফেশনে আছেন বা এই জ্যোতিষ, ইউটিউবার, যারা কথা এবং একজন উকিল এরকমও হতে পারে, যারা কথার মাধ্যমে মানুষকে বোঝাচ্ছেন, এই ধরনের পেশার সাথে যারা যুক্ত তাদের জন্য কিন্তু এ মাসটিতে যথেষ্ট অর্থ ইনকাম হবে এবং অর্থের প্রাধান্যতা বৃদ্ধি পাবে। দেখুন, এ মাসে কিন্তু যারা শিল্পী রয়েছে, বিশেষ করে নাচ গান, এদের জন্য কিন্তু ভীষণ ভীষণ অর্থনৈতিক একটি সুযোগ থাকবে মাসের শেষ অর্ধটা, এই দিকটি মাথায় রাখতে হবে। এবং আপনার তুলনামূলকভাবে অর্থের কিছুটা স্থিতি থাকবে, কিন্তু চিকিৎসার কারণে আপনার কিছু অর্থ কিন্তু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ছোটোখাটো অসুস্থতা এই মাসে আপনাদের জন্য কিন্তু আসবে। এবং দেখা যাচ্ছে আপনারা যারা যোগাযোগ, বিভিন্ন কমিউনিকেশনের সাথে যারা যুক্ত, দেশে দেশের বাইরে ট্রাভেল এজেন্সি বা কোনো ধরনের তথ্য আদান প্রদান বা কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে এভরিথিং, যারা কমিউনিকেশন জনিত কোনো পেশার সাথে যুক্ত তাদের জন্য এ মাসটি যথেষ্ট ভালো হবে এবং আপনাদের প্রচুর আয় ইনকাম এবং অনেক ধরনের অর্ডার কিন্তু আপনারা এই মাসে পেয়ে যাবেন। সহোদর ভাই বোনের সাথে সম্পর্ক মোটামুটি থাকলেও কারো কারো ভাই বোন কিন্তু মাসের শেষ দিকে কিন্তু অসুস্থতায় পড়তে পারে, যার জন্য আপনার সাথে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা থাকবে। যারা শিক্ষার্থী রয়েছে বা বিদ্যার্থী রয়েছে তাদের জন্য ভীষণ ভীষণ ভালো সময় থাকবে মাসের প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ পুরো টাইমটাই। যারা প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু কাঙ্ক্ষিত পড়াশোনা হতে পারে এবং যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছে তা এবং ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট নিয়ে যারা শিক্ষা চাচ্ছেন বা দেশে অথবা দেশের বাইরে পিএইচডি বা অন্য কোনো ডিগ্রি আনার জন্য যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এ মাসে অনেক সুযোগ থাকবে। তবে হ্যাঁ, পড়াশোনার কিছু ব্যাঘাত আপনাদের সৃষ্টি হবে। যারা প্রেমের সাথে যুক্ত আছেন, বিশেষ করে স্টুডেন্ট হতে পারে বা সংসার জীবনে প্রবেশ করেছেন বা ব্যবসার সাথে যুক্ত আছেন বা চাকরি করছেন, এই প্রেম নিয়ে যারা নাড়াচাড়া করছেন এবং যাদের বয়সটি মোটামুটি পনেরোর উপরে, তাদের জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য যখন পনেরো তারিখে পঞ্চমভাবে শুক্র গ্রহটি অবস্থান করবে তখন কিন্তু গোপন প্রণয়, গোপন প্রেম সৃষ্টি হবে স্টুডেন্টদের জন্য, যেটা পড়াশোনার জন্য ক্ষতি হবে। অপরদিকে যারা স্টুডেন্টের ঊর্ধ্বে, যারা বিবাহ বা বিবাহিত বা বিয়ে করেননি কিন্তু স্টুডেন্ট নয়, জব করতেছেন তাদের জন্য কিন্তু সাবধান, তাদের কিন্তু প্রচুর প্রেম আসবে। যাদের প্রেম না ছিল তাদের প্রেম আসবে, যাদের প্রেম আছে সেটি আরও গভীরতার দিকে যাবে এবং হঠাৎ করে আপনাকে কিন্তু নতুন নতুন কিছু প্রেমের সম্মুখীন হতে পারেন। আপনার স্বামী অন্য কোনো নারীর আসক্তিতে পড়ে যেতে পারে, আপনার স্ত্রী অন্য কোনো ছেলের বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে যেতে পারে। এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখতে হবে, যার জন্য বেশি বেশি স্বামী স্ত্রী বা আপনার পুরনো বান্ধবী বা প্রেমিকাকে বেশি সময় দিতে হবে। এই ব্যাপারটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট মাথায় রেখে চলতে হবে। জায়গা জমি ক্রয় বিক্রয় কেনাকাটা সংক্রান্ত ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভালো। এ মাসে আপনার অনেক কেনাকাটা হবে আপনাদের লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য। মাসের পনেরো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে খাট, পালঙ্ক, এসি এবং লাক্সারিয়াস জীবন, টিভি, ফ্রিজ, বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্য দিয়ে কেনাকাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট থাকবে এবং আপনারা এটি কিন্তু স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন এবং যেটি কিনবেন সেটি আপনাদের লং টাইম ইউজ করতে পারবেন, এমন একটি সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে বন্ধুভাগ্য, বন্ধুভাগ্য মধ্যম প্রকৃতির। এ মাসে আপনাদের অনেকেই বন্ধুর সাথে সম্পর্ক থাকবে, অংশীদারি ব্যবসায় বন্ধুদের সাথে আপনি যেতে পারেন, সেখান থেকে কিন্তু কিছুটা লাভবান আপনারা হবেন। এই ব্যাপারটি কিন্তু এ মাসে দেখছি। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যখনই বিশেষ করে মঙ্গল গ্রহটি তেরো তারিখে যখন ট্রানজিট করবে, এর পরবর্তীতে কিন্তু মায়ের শ্বাসকষ্ট, হার্ট সংক্রান্ত বা মায়ের শারীরিক বেশ কিছু ব্যাপার, যদি উনি ওনার বয়স বেশি হয়ে থাকেন খেয়াল রাখতে হবে, হঠাৎ করে কোনো অসুস্থতা এবং মায়ের গাইনি কোনো প্রবলেম কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা, তাই মায়ের প্রতি খেয়াল রাখবেন। অপরদিকে পিতা বা পিতৃস্থানীয় যারা রয়েছেন আপনার গুরুজন, তাদের শরীরের দিকে খেয়াল রাখবেন। মঙ্গল সপ্তমে যাওয়ার সাথে সাথে দশমের উপর একটি দৃষ্টি থাকবে, তার আগ পর্যন্ত নবমের উপর দৃষ্টি থাকবে। এটি কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের হঠাৎ করে স্ট্রোক, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আইনি জটিলতা, এই ব্যাপারগুলো কিন্তু পিতার ঘটবার সম্ভাবনা থাকবে। অপরদিকে পিতার কিছু সাকসেস রয়েছে, পিতা দেখা যাচ্ছে এই সময় চাকরি পাবেন বা চাকরিতে প্রমোশন আটকে থাকলে প্রমোশন পাবেন। আবার দেখা যাচ্ছে একটি ট্রান্সফার এক জায়গা থেকে আরেক জায়গা হওয়ার চিন্তা ভাবনা করছেন, সেটাও কিন্তু আপনার পিতার জন্য এই সময় ঘটতে পারে। এবং পিতা আপনাকে বেশ বেশ কিছু বিষয়ে আপনাকে হেল্প করতে পারে অর্থনৈতিকভাবে, বা কিছু প্রতিশ্রুতি যদি আগে দিয়ে থাকে সেটি কিন্তু এই সময় ফিলফাল করার একটি সম্ভাবনা থাকবে। প্রেমের কথা আগেই বলে দিয়েছি। সন্তান নিয়ে যদি আমরা কথা বলি, সন্তানের ব্যাপারে আপনাদের এই মাসে একটু মাসের পনেরো তারিখ পর্যন্ত একটু টেনশন থাকবে। পনেরো তারিখ পর্যন্ত আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। হঠাৎ করে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সন্তানের সাথে ভুল বোঝাবুঝি এবং তার সাথে কিছু বাদ বিতণ্ডা, তার কিছু অসৎ আচরণ আপনি অনুভব করবেন। কিন্তু সতেরো তারিখের পরবর্তী সময় এই ব্যাপারটি কিন্তু কিছুটা নিরসন হবে। তবে হঠাৎ করেই আপনার সন্তান যে আছে সে অসুস্থ হতে পারে। তবে <clears throat> যারা সন্তান ধারণ করতে যাচ্ছেন এই সময়, অথবা যেসব মা বোনদের সন্তান এই মুহূর্তে পেটে আছে, তাদেরকে আমি বলবো সাবধানতা অবলম্বন করুন। ষষ্ঠভাবে যখন রবি গ্রহটি প্রবেশ করবে এবং সেখানে তেরো তারিখ পর্যন্ত মঙ্গল থাকছে, এই মঙ্গল এবং রবি এবং বুধ এরা কিন্তু গর্ভ, আমাদের পেটের স্থান হচ্ছে ষষ্ঠ ভাব, সেখানে কিন্তু সন্তান নিয়ে কিছু ডিস্টার্ব, হঠাৎ করেই আপনার মিসক্যারেজ হয়ে যেতে পারে বা মিসিং হয়ে যেতে পারে বা সন্তানটি কোনো কারণে কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারে, আপনি পড়ে গিয়ে ব্যথা বেদনা বা অন্য যে কোনো কারণে কিন্তু সমস্যা হতে পারে। এ মাসে যারা সন্তান ধারণ করে আছেন আমি মনে করি তারা বেশি শ্বশুরবাড়ি বা বিভিন্ন জায়গায় বেড়ানো যাওয়া, বেড়াতে যাওয়া এই ব্যাপারগুলো করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে, সন্তানটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এদিকে মাথায় রাখতে হবে। ক্রিয়েটিভিটি ভালো রয়েছে এবং তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে যারা বিভিন্ন ধরনের সায়েন্সের যে কোনো সাবজেক্ট হতে পারে, আর্টসের যে কোনো সাবজেক্ট হতে পারে, অথবা আপনারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা সূক্ষ্ম জিনিস নিয়ে নাড়াচাড়া করেন তাদের জন্য কিন্তু এ মাসটিতে যথেষ্ট ভালো আপনার শেষ দিকে পাবেন। শত্রু প্রকোপতা নিয়ে যদি কথা বলি, এ মাসে যথেষ্ট শত্রু প্রকোপতা আপনার আসবে, তবে আপনি শত্রু প্রতিহত করতে পারবেন। তবে শত্রু স্ট্রং টাইপের শত্রু আপনাকে কিছু ডিস্টার্ব করতে চেষ্টা করবে, তাই আমি বলবো শত্রুদের সাথে মিলেমিশে থাকুন। এরপরে আপনার কিছু ভুল কিছু ভুল সিদ্ধান্ত এ মাসে হতে পারে। ষষ্ঠভাবে যখনই রবি সতেরো তারিখে প্রবেশ করবে, রবি সপ্তমে হচ্ছে আপনার দ্বাদশ, সেখানে শনি বসে রয়েছে। শনি এবং রবি যখন সমসপ্তম দৃষ্টিতে আসবে আপনার ভুলের পরিমাণ বাড়াবে, সিনিয়রদের সাথে ভুল বোঝাবুঝি হবে, গুরুচণ্ডালী যোগ সৃষ্টি হবে। এমনিতেও গুরুচণ্ডাল যোগ এই সময় থাকছে, যেমন বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি, রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি, এটা চলছে এবং এটি আরও আগামী বছরের মে মাস পর্যন্ত চলবে, যত সময় বৃহস্পতি গ্রহটি মিথুন রাশিতে রয়েছে। এছাড়াও এই সময় শনি এবং রবি সমসপ্তম দৃষ্টির কারণে কিছু সমস্যার সৃষ্টি হবে। যাদের জন্মকালীন সময় শনি এবং রবি এক হরস্কোপের একই রাশিতে অবস্থান করেছিল অথবা তারা একে অপরের সপ্তম রাশিতে অবস্থান করেছিল, তাদের জন্য কিন্তু এই সময় কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল বোঝাবুঝি, বাবা বাবা বা পিতার সাথে কিছু ভুল কথা কাটাকাটি এবং তাদের সাথে বাদবিতণ্ডার দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে থাকছে। তাই আমি বলি আপনারা এই ব্যাপারটি মাথায় নেবেন এবং যাতে এই ধরনের প্রবলেম না হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপরে বলবো আপনাদের বাতের প্রকোপতা বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে ষষ্ঠভাবে রবি যখনই অবস্থান উচ্চস্থ বুধের সাথে বুধাদিত্য যোগ, এটি কিন্তু অত্যন্ত শুভ। জন্মকালীন সময় যাদের এই মেষ থেকে তুলা রাশি পর্যন্ত যাদের বুধাদিত্য যোগ ছিল তারা প্রত্যেকেই কিছু না কিছু বেনিফিটেড হবেন। কিন্তু তুলা থেকে আবার মিন পর্যন্ত যে বৃশ্চিক থেকে মিন পর্যন্ত যে এই রাশিগুলোতে যাদের বুধাদিত্য যোগ ছিল তারা কিন্তু অপেক্ষাকৃত কম ফল পাবেন বলে আমি মনে করি। এবং এই ষষ্ঠভাবে যে ষষ্ঠভাবের কারক গ্রহ উচ্চস্থ বুধ, এর সাথে রবির একটি সম্পর্ক থাকার কারণে অনেকের কিন্তু জব হবে। জবটা হবে কি সরকারি জব, সরকারি সুযোগ সুবিধা, সরকারি যে প্রমোশন এবং সরকার রিলেটেড যে কোনো ব্যাপার যদি আপনাকে ঘিরে থাকে বা চেষ্টা করেছিলেন পাচ্ছিলেন না, এ ধরনের যারা রয়েছে তারা কিন্তু উপকৃত হবেন বলে আমি মনে করি এবং অবশ্যই সেটি হবেন। এছাড়াও থাকছে দেখেন তৃতীয়ভাবে যখনই বৃহস্পতি অবস্থান করে থাকে সে তৃতীয়কে নিয়ন্ত্রণ করছে, আপনার সপ্তমকে নিয়ন্ত্রণ করছে, আপনার ভাগ্যভাবকে নিয়ন্ত্রণ করছে এবং আপনার একাদশ ভাবকে নিয়ন্ত্রণ করছে। তাহলে এই বৃহস্পতিও কিন্তু আপনাদের এই জবের ক্ষেত্রে, সরকারি জব বা বেসরকারি উচ্চ পদস্থ কোনো জব, প্রমোশন, এক জায়গা থেকে কাঙ্ক্ষিত জায়গায় ট্রান্সফার, এই ব্যাপারগুলো বৃহস্পতি এবং ষষ্ঠ রবি বুধের যে যোগটি, এই দুটি গ্রহ কিন্তু আপনাকে পেতে সাহায্য করবে। তাহলে এই ষষ্ঠ রবি কিন্তু একদম যে খারাপ সেটি নয়, এই রবির জন্যই আপনারা অনেকেই এখন কিন্তু জব পাবেন। তবে এখন যদি দশা মহাদশা মহাদশা অন্তর্দশা যদি ভালো থাকে এবং জন্মকালীন সময় ট্রানজিটে যদি বৃহস্পতির সাথে বৃহস্পতির সম্পর্ক, রবির সাথে রবির সম্পর্ক হয়ে থাকে, দৃষ্টি বিনিময় বা অবস্থানরত, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ফলগুলো বললাম এই ফলগুলো কিন্তু আপনারা পাবেন। আর এই প্রত্যেকটি বিষয় সূক্ষ্মভাবে পুঙ্খানুপুঙ্খ যদি জানতে হয় অবশ্যই আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে, আপনার ব্যক্তিগত হরস্কোপটি দেখতে হবে, আসলে ওখানে কি লুকিয়ে রয়েছে, কি রহস্য রয়েছে, কোথায় প্রবলেমটি, কোন গ্রহগত প্রবলেমটি, কোন নক্ষত্রে কোন গ্রহ থাকার জন্য আপনার ঘটনাটি ঘটছে না, এটি দেখে শুনে রেমেডি যদি কিছু থাকে, পরামর্শ যদি কিছু থাকে, সেগুলো আপনাদেরকে আমি দিতে পারবো এবং তাতে আপনারা উপকৃত হবেন। এরপর যদি বিবাহ নিয়ে কথা বলি, বিবাহ বা বিবাহিত জীবন, বিবাহ নিয়ে অনেকেরই বিয়ের কথাবার্তা পাকা হবে, কিন্তু বিয়েগুলো আটকে থাকাটাই আমি বেটার মনে করি। আপনার তেরো তারিখের আগে যদি মনে করেন বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেছে, আপনার বিয়ে করে নেবেন। তবে হিন্দু ধর্মে আমি জানি ভাদ্র মাসে অনেকেরই বিয়ে হয় না। এখন যেহেতু ভাদ্র মাসের কিছু অংশ চলবে, পনেরো দিন ভাদ্র মাস পাবে, তাহলে ভাদ্র মাসের পরে আশ্বিন মাসে দেখা যাচ্ছে অনেকেরই বিয়ে হয়ে যেতে পারে। তবে সপ্তমে মঙ্গল থাকা অবস্থায় বিয়ের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ কি, এই মঙ্গল আমরা জানি মাঙ্গলিকের একটা ব্যাপার থাকে, তাহলে এই মঙ্গল সপ্তমে থাকা অবস্থায় যাদের বিয়ে হবে, দেখা যাচ্ছে বিয়েতে কিছু ভুল বোঝাবুঝি, ভবিষ্যতে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং বা স্বামী স্ত্রীতে কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে নতুন বিয়ের ক্ষেত্রে। আর পুরাতন বিয়েতে যাদের দীর্ঘদিন যাবৎ পারিবারিক অশান্তি চলছিল, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি, একে অপরকে কোনোভাবেই মানতে পারছিলেন না, একে অপরের উপর রাগ জেদ অভিমান লেগেই ছিল, তাদের সাবধান থাকতে হবে। তা নাহলে এই যে তেরো তারিখ থেকে পরবর্তী পঁয়তাল্লিশ দিন কমপক্ষে এই মঙ্গল গ্রহটি আপনাদের সপ্তম ভাব সে তুলা রাশিতে অবস্থান করবে। এই সময় স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝির একটি ব্যাপার থাকবে। তবে আপনার স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, আপনার অপোজিশন, তার শারীরিক সুস্থতার দিকে খেয়াল করবেন, তার প্রেশার আপ ডাউন করতে পারে, তার স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, তার রাগ জেদ অভিমান এগুলো বৃদ্ধি পেতে পারে, তার শরীরে বেশ কিছু জ্বালা যন্ত্রণা এবং মস্তিষ্কের উপর একটি প্রভাব পড়তে পারে। কারণ আপনার সপ্তমভাবে মঙ্গল বসে আছে এবং সেই মঙ্গলকেই কিন্তু রাহু এবং বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তার মানে আপনার সেভেন্থ হাউস, আপনার স্বামী বা স্ত্রী, আপনার অপোজিশনের ব্রেইনের উপর একটি চাপ পড়বে, তাকে সুস্থ রাখতে হবে, তাকে কুল থাকতে হবে এবং তাকে বেশ বেশি খাটানো যাবে না, পরিশ্রম যেমন করানো যাবে না, তেমনি তার মেজাজ বা রাগ বৃদ্ধি পায় এমন কোনো আচরণ আপনার করা ঠিক হবে না। ব্যবসা দেশের দেশের বাইরে যদি ব্যবসা করতে চান, অংশীদারি ব্যবসা করতে চান, যথেষ্ট ভালো। মঙ্গল আপনাদেরকে কিছু ব্যবসা দেবে এবং নতুন ইনভেস্টমেন্ট দেবে, এখান থেকে আপনারা লাভবান হবেন বলে আমি মনে করি। তবে আউট কান্ট্রির সাথে যদি কোনো বিজনেস থাকে সেটি থেকে আপনারা বেশি লাভবান হবেন।
অষ্টম ভাবের কারক গ্রহ সপ্তমে থাকার কারণে আপনাদের বেশ কিছু ভালো মন্দ দুটি দিকই রয়েছে, বিশেষ করে আইনি জটিলতা এবং বিভিন্ন ধরনের মামলা মকদ্দমা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ করে ব্যক্তিগত অর্গানে, ব্যক্তিগত পার্সোনাল যে পার্টগুলো রয়েছে আমাদের সেক্সুয়াল পার্ট, এখানে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। এবং যারা আধ্যাত্মিক জগৎ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু এই মাসটিতে খুব যে একটি আধ্যাত্মিক ব্যাপার বা কোনো ভালো গুরু খুঁজে পাবেন সেটি না হতে পারে, বরং গুরু বা গুরুস্থানীয় যারা রয়েছে তাদের সাথে কিন্তু আপনার ভুল বোঝাবুঝির একটি ব্যাপার কিন্তু এই মাসে দেখা যাবে। এদিকে আপনাদের মাথায় রাখতে হবে। মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো মোটামুটি বৃদ্ধি পেতে পারে, তবে আশানুরূপ পাওয়ার ব্যাপারে কিছুটা বাধা বিঘ্ন থাকবে। তবে কোয়ালিটিফুল লোকের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে। আপনার থেকে বেশি জানে বা আপনার থেকে বেশি কোয়ালিটি বা আপনার থেকে অনেক অনেক মানে আগানো প্রত্যেকটা বিষয় এমন কারোর সাথে আপনার সম্পর্ক সৃষ্টি হতে পারে। রাজনীতি বা রাজনৈতিক ফিল্ডে যারা কাজ করছে তাদের জন্য যথেষ্ট ভালো। তারা রাজনীতি থেকে কিছু লাভবান হবেন, কিছু সম্পর্ক, কিছু পদ, পজিশন এটি হবে। এটি not only Bangladesh, এটি পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষের জন্য কিন্তু এই ব্যাপারটি কিন্তু ঘটবার সম্ভাবনা থাকবে। আমি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে আমি আপনাদের আলোচনাগুলো শোনাচ্ছি। অবশ্যই আপনারা যদি বাংলাদেশের ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো যে কোনো বিভাগ থেকে হোক, যে কোনো শহর থেকে হোক, যে কোনো ইউনিয়ন বা যে কোনো পৌরসভা থেকে হোক, আপনারা আমার থেকে পরামর্শ নিতে পারবেন, সরাসরি এসেও আমার সাথে দেখা করতে পারবেন। এছাড়াও বাংলা বাংলা ভাষাভাষী, বাংলা ভাষা জানেন এমন পৃথিবীর যে কোনো দেশে যারা আমাকে বিভিন্ন দেশ থেকে নক করে আমার আমার পরামর্শ নিচ্ছেন, আমাকে আপনারা সাহায্য করছেন বিভিন্নভাবে, অর্থনৈতিকভাবে বা হেল্প করে, তাদের জন্য আমি বলছি আপনারা জানতে পারবেন আপনার প্রত্যেকটি বিষয়ে কি জানার দরকার, আমাকে আপনারা ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। ছিল রাজনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয় ভালো এবং মান সম্মান, যশ, খ্যাতি বৃদ্ধি, প্রতিপত্তি এগুলো কিন্তু এ মাসে আপনাদের যথেষ্ট আকারে বৃদ্ধি পাবে। কর্ম নিয়ে আগেই বলে গিয়েছি আমি, সরকারি কর্ম, সরকারি চাকুরি, সরকারি যে কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। প্রমোশন আটকে থাকলে সেগুলো কিন্তু আপনারা পাওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশে যাওয়া, বিদেশে আসার সাথে যারা যুক্ত, কমিউনিকেশন যারা আউট কান্ট্রির সাথে করতে চাচ্ছেন, আপনার ভিসা হচ্ছিল না, সেটা ওয়ার্কিং ভিসা হোক বা এডুকেশনাল ভিসা হোক, এই ভিসাগুলো যাদের আটকে ছিল বা কোনোভাবেই আপনাদের বারবার করেও আপনারা পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই মাসে বিশেষ একটি সুযোগ থাকবে, আপনারা কিন্তু সেই সুযোগগুলো পেতে পারেন। তবে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি টাকা পয়সা ভুল জায়গায় দিয়ে থাকেন তাহলে সমস্যার সৃষ্টি হবে এবং কিছু কিছু ডিস্টার্বজনক লোক আপনাদেরকে এই মাসে কিন্তু কিছু প্রবলেমে ফেলতে পারে। বিভিন্ন ধরনের প্রতারক রয়েছে রাস্তাঘাটে বা ফোনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনাকে কিছু প্রতারণায় ফেলে দিতে পারে। এই দিকটি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। পরিশেষে আপনাদের রাজনৈতিক ব্যাপার নয় শুধু, প্রত্যেকটা বিষয় দ্বাদশভাবে যেহেতু শনি রয়েছে, সেখানে মঙ্গলের একটি দৃষ্টি মাসের তেরো তারিখ, এরপরে রবির সাথে সমসপ্তম দৃষ্টি, যার উপরে রাহুর দৃষ্টি রয়েছে। এই হাউসটি কিন্তু আমাদের আমাদের রাশিচক্রের শেষ হাউস এবং আপনারও দ্বাদশতম ভাব। এখান থেকে আমরা আমাদের যেমন শয্যাসুখ বিচার করে থাকি, তদ্রূপ কিন্তু আমাদের মোক্ষ প্রাপ্তির হাউসও কিন্তু এটি। এদিক থেকে যদি বিচার করি তাহলে শনি আপনাদেরকে মোক্ষ প্রাপ্তিতে সাহায্য করবে। কিন্তু শনি বক্রী শনি, এখানে কিন্তু যার উপর রাহু এবং মঙ্গলের প্রভাব রয়েছে, এখানে কিন্তু সাংঘর্ষিক আইনি জটিলতা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং যারা বিভিন্ন সময় ড্রাইভিং ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন তাদের সাবধানে থাকতে হবে। তা নাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এবং অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা এই মাসে বেশি থাকবে এবং আইন সংক্রান্ত কারণে কিন্তু আপনারা কিন্তু হাজতবাস ঘটনা ঘটতে পারে যারা এই সব কিছুর সাথে যুক্ত আছেন দীর্ঘদিন যাবৎ অথবা কোনো অসৎ উপায়ের সাথে যুক্ত আছেন, এরা কিন্তু সতর্ক থাকবে, এদিকটি মাথায় রাখতে হবে। এছাড়া আর প্রত্যেকটি বিষয়ে পজিটিভ নেগেটিভ দুটি কথাই বলেছি, অনেকেরই কিন্তু ভালো, অনেকেরই খারাপ। এই খারাপ আর ভালোকে মিশিয়ে কিভাবে ভালোকে ধরে রাখা যায়, আরও ভালো করা যায়, এদিকে আপনাদের নজর রেখে যদি চলেন আর আমার আলোচনাগুলো শোনার পরে যদি এটি এটি মেনে যদি চলেন, আশা করি আপনারা এ মাসে আপনাদের উল্লেখযোগ্য কোনো সমস্যা ঘটবে না। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কাটুন এই প্রত্যাশা রাখছি। আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে বারংবার আপনাদের সম্মুখে আসতে পারি বিভিন্ন আলোচনা নিয়ে। আর এ মাসের শেষ দিকে আপনাদের বাংলা বাংলা বাংলায় বা এই এই পৃথিবীব্যাপী হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে। সকলকে আগামী দুর্গাপূজার একটি শুভেচ্ছা জানিয়ে শেষ করছে আজকের আলোচনা। নমস্কার সবাইকে।